নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। মাসিক রাশিফল বলতে এপ্রিল মাস নিয়ে। এপ্রিল মাসে অনেকগুলো গ্রহই তার ট্রানজিট হবে। প্রত্যেক মাসের মতো এই মাসেও গ্রহ ট্রানজিট হবে। কোন কোন গ্রহ ট্রানজিট হবে? বুধ, শুক্র, সূর্য, মঙ্গল আর শনি ট্রানজিট হবে না, শনি তার নক্ষত্র চেঞ্জ করবে। এই অবস্থায় আমাদের কাছে একটু জেনে নিই যে 12 রাশি জানার আগে কোন গ্রহ কখন ট্রানজিট হচ্ছে। বুধ 9 তারিখে বক্রি অবস্থায় অর্থাৎ মঙ্গলবার 9:22 PM মেষ থেকে মিনে যাবে। এই মুহূর্তে রয়েছে কিন্তু মিনে, আবার যাবে মেষে, মেষ থেকে আবার মিনে আসবে। সেটা কবে হবে? 9 তারিখে, এপ্রিল মাসে 9 তারিখে মেষ থেকে মিনে আসবে। সারা মাস কিন্তু বক্রি হয়েই থাকবে বুধ। এবং 12 রাশির উপর কি এফেক্ট সেটা আলোচনা করব। শুক্র 31/3 মিনে যাবে রবিবার 4:54 PM, অর্থাৎ বিকেল 4:54-তে কুম্ভ থেকে মিনে যাবে কিন্তু কবে? 31/3, মানে তাহলে 1 তারিখটা আমরা যেহেতু আলোচনা করব তাহলে এফেক্টটা দেবে। আবার 25/4 মেষে চলে যাবে, সুতরাং মিনের থেকে আবার মেষে চলে যাবে 25 তারিখে। 25/4 কিন্তু আবার চেঞ্জ হচ্ছে, মাথায় রাখবেন ট্রানজিটটা। সূর্য অর্থাৎ রবিগ্রহ, রবিগ্রহ 13/4 অর্থাৎ 13ই এপ্রিল মেষ রাশিতে প্রবেশ করবে। 13 তারিখে মেষে শনিবার সকাল রাত্রি 9:15 মিনিটে। কখন যাবে? 9:15 মিনিটে মিন থেকে মেষে যাবে। আর মঙ্গল 23/4 যাবে, মিনে যাবে মঙ্গলবার 8:52, অর্থাৎ সকাল 8:52 মিনিটে কুম্ভ থেকে যাবে মিনে, কুম্ভ থেকে যাবে মিনে। এই মুহূর্তে কুম্ভে বসে আছে, মিনে যাবে কবে? 23/4 যাবে। আর শনিদেব শতভিষা নক্ষত্র থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র যাবে কবে? 6 এপ্রিল। এটা নিয়ে প্রোগ্রাম দিয়েছি আমার ট্রানজিট নিয়ে, সেখানে আমি 7 এপ্রিল নিয়ে বলে দিয়েছি। 7 এপ্রিল রাশি চেঞ্জ, যেহেতু 7 এপ্রিলতে এফেক্টটা আমি ধরছি বলে তাই 7 এপ্রিল, ওটাকে আপনার কনফিউজ হয়ে যাবেন না। 6 এপ্রিল যেহেতু 3:55 PM change হচ্ছে, আমি 7 এপ্রিল ধরে ওটাকে আপনাদের বিচার দিয়েছি। এটা যাদের একটু কনফিউজ তারা আমার এই মাসিক রাশি ওটা শুনে অ্যাকচুয়াল চেঞ্জ হচ্ছে 6 এপ্রিল 3:55 PM। কোথায় যাচ্ছে? শতভিষা নক্ষত্র থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আর চন্দ্র সেই সময় কোথায় থাকবে? মানে 1 তারিখে বিচার অনুযায়ী চন্দ্র থাকবে আপনার ধনু রাশিতে, চন্দ্র থাকবে ধনু রাশিতে, অলরেডি বৃহস্পতিও থাকবে আপনার মেষ রাশিতে, এবং রাহু কেতু তো অলরেডি রয়েছে মিনে আর কন্যা রাশিতে। রাহু কেতু তাদের নক্ষত্র নিয়ে সেগুলো আমি আলোচনা করছি। এরপর আবার গ্রহ রাশি যা চেঞ্জ হয় সেগুলো নিয়ে আমি আপনাদের কাছে প্রেজেন্ট করব। এই মুহূর্তে এই যে গ্রহ রাশির সিচুয়েশনের উপর 12 রাশির উপর কি এফেক্ট হবে সেটা নিয়ে আজকে আলোচনার বিষয়বস্তু পুরো মাসেরটা। আজকে বলবো সিংহ রাশি নিয়ে। সিংহ রাশির এই মাসটা কেমন যাবে, অর্থাৎ এপ্রিল মাসটা সারাটা মাস কেমন যাবে। অবশ্যই তার আগে একটু আপনাদের বলে রাখি, আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে নিয়মিত রাশিফল দিচ্ছি এবং দৈনন্দিন রাশিফলও কিন্তু আপনাদের কাছে প্রেজেন্ট করছি উপাচার সমেত, মাইন্ড it. এবং সাপ্তাহিক রাশিফলটা উপাচার সমেতই দেওয়ার চেষ্টা করি।
এবং আপনাদেরকে কি কি না করা উচিত সেটা একটা আলোচনা আপনাদের মধ্যে আমি দেওয়ার চেষ্টা করি। সেটা সব সপ্তাহে দেওয়া হয় না, কিন্তু চেষ্টা করি। তার সাথে সাথে মাসিক রাশিফলটাও দিচ্ছি, আর বার্ষিক রাশিফল তো অবশ্যই দিয়েছি। যারা এখনো দেখেননি বার্ষিক রাশিফল অবশ্যই দেখে নেবেন। আর এখানে আরেকটা কথা বলি যে গ্রহ ট্রানজিট নিয়ে বা যে কোনো সংযুক্তি নিয়ে বা জুতি নিয়ে বা কোনো গ্রহের তার নক্ষত্র চেঞ্জ নিয়ে, এইগুলো নিয়ে আমি অলরেডি অল টাইম প্রোগ্রাম অলরেডি অল টাইম programme সেগুলো আপনারা অবশ্যই দেখলে অনেক কিছু শিখলে, যারা নতুন নতুন অ্যাস্ট্রোলজিতে আসছেন, সরি টু সে, খারাপভাবে নেবেন না, প্রোগ্রামগুলো ফলো করে অনেক কিছু শিখতে পারবেন। তাহলে কোন জুতিতে কোন গ্রহের কোন জুতিতে কিভাবে কি কতটা কি হয় আমি অনেকটা এখানে ডিসকাশন করে দিই। কারণ আগে যখন আমি এই অ্যাস্ট্রোলজি ইয়েটা করতাম, পড়াতাম যখন, তখন আমি এভাবে ধর, কারণ এখন সেটা সময়ের অভাবে আমি করতে পারি না। অনেকেই বলছেন পড়াতে, আমি আমার মেসেজে দিচ্ছেন, কিন্তু আমার দ্বারা, আমি করজোড়ে বলছি, আমার দ্বারা এখন হয়ে ওঠে না, কারণ চেম্বার সামলে আমি এখন আর টিউশন করাতে পারছি না অ্যাস্ট্রোলজি। সুতরাং আপনারা এইটা দেখে দিয়েও অনেকে শিখতে পারবেন। এবার চলে সিংহ রাশি। সিংহ রাশি প্রথমে বলে আর্থিক জায়গাটা, এই মাসে কিন্তু আপনাকে ধনলাভ হবে, অর্থাৎ আর্থিক জায়গাটা অনেকটাই আপনার ডেভেলপ হবে। তার সাথে সাথে কিন্তু আপনার ইনকাম যেমনি হবে, মাথায় রাখবেন আপনাকে সেভিংস করতে হয়, কেননা নয়তো আপনাকে কিন্তু খরচটা কিন্তু আপনার হবে। আপনি বাবা মার কাছ থেকে কিছু পেতে পারেন, হঠাৎ কোনো প্রাপ্তি যোগ, হঠাৎ কোনো লোক কেউ আপনি উপজাত হয়ে কোনো হেল্প করতে পারেন, অনেকদিনের পুরনো আটকে থাকা অর্থ পেতে পারেন, সরকারি যোজনা বা সরকারি টেন্ডার এই ধরনের রিলেটেড আটকে থাকা অর্থ সেখান থেকে আপনি পেতে পারেন। শেয়ার বা লটারি বা মিউচুয়াল ফান্ড বা এফডি এ ধরনের থেকে বা এলআইসি বা ইন্স্যুরেন্স এদের থেকে কিন্তু আপনি ইনকাম এই মাসে ইনকাম হওয়ার প্রবল সম্ভাবনা। অর্থাৎ এই মাসটা আর্থিক জায়গাটা অনেকটা আপনার ডেভেলপ দেখা যাচ্ছে, কিন্তু আপনাকে বারে বারে নক করতে, যার কাছে আটকে থাকা অর্থ পাবেন তাকে কিন্তু আপনাকে নক করতে আর মাথা ঠান্ডা রাখতে হবে। এখানে একটু আপনাকে ওয়ার্নিং দিয়ে, সরি টু সে, খারাপভাবে নেবেন না, আপনার কাছে যারা অর্থ পায় অবশ্যই তাদের সাথে সদ্ভাব রাখবেন, না হলে কিন্তু আপনার এগেনস্টে কোনো ফট করে কোনো স্টেপ নিয়ে নিতে পারে। কোনো মহাজন হোক বা আপনি তার কাছে কোনোদিন দীর্ঘদিন কোনো ধার নিয়েছিলেন, তাকে কথা দিয়ে কথা রাখতে পারছে না, সদ্ভাবটা রেখে তাকে প্রপার ভাবে টাইমটা দিয়ে তাকে কিছু কিছু করে দেওয়ার চেষ্টা, নাহলে কিন্তু যে অসময় আপনাকে হেল্প করেছে সেই লোকটা আপনার বিরুদ্ধে কিন্তু চলে যাবে, মাইন্ড it. এটা কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে হয়ে যায়, এটা মাঝে মাঝে হয়, এটা হবেও কিন্তু। আর খরচ হবে কিসে, কোনো জিনিস ঘরে নষ্ট হয়ে গেল বা রিনোভেট করতে হলো, বিশেষ করে কোনো আপনার গাড়ির পেছনে বা মোবাইলটা হয়তো নষ্ট হয়ে বা ল্যাপটপটা নষ্ট হয়ে গেল বা আপনার ডেস্কটপটা নষ্ট হয়ে গেল বা ঘরের টিভিটা নষ্ট হয়ে, এইসব পিছনে ইলেকট্রনিক্স বা আইটেমে আপনাকে বা আপনার যে ব্যবসায়ী আপনার মেশিনটা হয়তো ডিস্টার্ব হলো, এই জন্য কিন্তু আপনার খরচটা একটু হতে পারে। অর্থাৎ ইনকাম যেমনি হবে খরচও কিন্তু তেমনি। শরীরটা নিয়ে একটু বলি, হেলথ নিয়ে কিন্তু ডিস্টার্ব। আপনি যদি কোনো ক্রনিক ডিজিজে ভোগেন, বিশেষ করে আপনার যদি ব্লাড প্রেশার বা ব্লাড সুগার বা কোনো কোলেস্ট্রল বা এই ধরনের বা থাইরয়েড এই ধরনের কোনো প্রবলেম যদি আপনি ভোগেন, অবশ্যই আপনি কিন্তু সেটা কন্ট্রোলে রাখবেন এবং চেক আপে থাকবেন, ওষুধ অবশ্যই নিয়মিত খাবেন। আর রাগ জেদটা কিন্তু আপনার আননেসেসারি রাগ জেদে আপনি বশবর্তী হন, তার জন্য সুসম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে এবং আপনাকে অবশ্যই ভীষণ টেনশনের মধ্যে আপনার প্রথম দুটো সপ্তাহ হয়তো থাকতে হতে পারে। মা বাবা ভাইয়ের জন্য আপনার খরচ হতে পারে, বাবা মা ভাইয়ের সাথে একটু রাগ জেদে বা বাদ বিবাদ হতে পারে, মাকে হয়তো দোষারোপ করতে পারেন, কিন্তু পরে নিজে অনুশোচনা হবে। 14 তারিখের পর থেকে কিন্তু সময়টা অনেকটা বেটার হবে, 14 তারিখের পর থেকে সময়টা অনেকটা বেটার হবে। শরীরটার প্রতি আপনাকে কিন্তু অনেকটা বেশি যত্নশীল হতে হবে, যেটা সিংহরাশির লোকরা শরীরটা কিন্তু অনেকটা আপনারা অবহেলা করছেন, এটা কিন্তু পরে আপনাকে অনেক চাপে ফেলতে পারে। নেক্সট আসছি আপনাদের পরিবার নিয়ে। অবশ্যই পরিবারটা নিয়ে আপনাকে কিন্তু এই মাসে কোনো কারণে আপনার খরচা হতে পারে, বাবা মার সাথে কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, এবং কি আপনি হয়তো বাড়িতে নিজে হয়তো তত্ত্বাবধান করে কোনো ছোটখাটো অনুষ্ঠান করতে হয়, সবাই এক মাসে গেট টুগেদার করতে পারেন, হয়তো আপনি নিজে হয়তো কোনো খাবারের একটা আইটেম নিজে হয়তো বানালেন, সেটা নিজেকে বেশ আনন্দ লাগলো, এরকম মানে বাড়িতে একটা অনুষ্ঠানের মধ্যে নিজেদের কাটাবেন। গাড়িতে বা ইলেকট্রনিক আইটেম যেটা আমি বললাম খরচের মধ্যে, বা কোনো রিপেয়ারিং এর ব্যাপারে খরচ হতে পারে। এমনকি আপনি হয়তো ফ্যামিলির লোককে নিয়ে একটু কোথাও বেরোলেন, সেখানে একটা খরচ হলো। আপনি যদি কোনো ক্রিয়েটিভ লাইনে ইন্টারেস্ট হন, সিংহরাশির লোকেরা যদি ক্রিয়েটিভ লাইনে ইন্টারেস্টেড হয়ে যায় বা ক্রিয়েটিভ লাইনে জড়িত থাকেন, তাহলে এই মাসটা কিন্তু আপনার মাস। অর্থাৎ ক্রিয়েটিভ লাইনে আপনি যথেষ্ট ইন্টারেস্টেড হবেন এবং আপনার যথেষ্ট গুরুত্ব বাড়বে, আপনার যথেষ্ট নাম হবে, কি আপনার যথেষ্ট নাম হয়, মাইন্ড it. আপনার গান বাজনা বা নাটক বা থিয়েটার বা অভিনয় বা সিরিয়াল এসব মধ্যে জড়িত আছেন, তারা এই মাসটা কিন্তু যথেষ্ট সাকসেস পাবেন। আপনার যদি সন্তান, আপনি বিবাহিত হন, যদি আপনার যদি সন্তান থেকে থাকে, অবশ্যই সন্তানকে নিয়ে আপনাকে কিন্তু একটু চিন্তায় থাকতে হতে পারে। বিশেষ করে সন্তানের হয়তো রেজাল্ট আউট হয়েছে, তাকে কোন স্কুলে ভর্তি করবেন এইসব ব্যাপার, কোনো টিচারের কাছে যাওয়ার ব্যাপার থাকতে পারে, টিচার চেঞ্জ, হোস্টেল চেঞ্জ, বা দেখা গেল আপনি সেই স্কুলটা চেঞ্জ এরকম কারণে, বা কোনো কারণে আপনাদের এক্সট্রা কোনো অর্থ আপনার সন্তানের বেরোতে পারে, বা কিছু আবদার, এই যে সন্তানকে আপনাকে এই সব মাসটা একটু চাপে থাকবে, সন্তানের ছোট ছোট ঘুরতে, কিন্তু সন্তানের কাছ থেকে কিন্তু আপনি গর্বিত হবে একটা জায়গায় আপনার সাকসেস পেমেন্ট করে সন্তানের বিদ্যায় কিন্তু সফলতা পাবে। সন্তান তার পড়াশোনায় যথেষ্ট গুরুত্ব দেবে। আপনার যে সন্তান যে মানে চাকরি বাকরি করে, সে সন্তানের কিন্তু চাকরির জায়গায় যথেষ্ট ডেভেলপ পাবে, ভালো চাকরি পাবে, চাকরির জায়গায় যথেষ্ট গুরুত্ব পাবে আপনার সন্তান। নেক্সট চলে আসছি, যারা স্টুডেন্ট, সিংহরাশি যারা স্টুডেন্ট, তারা কিন্তু এই মাসটায় অবশ্যই একটু বন্ধু বান্ধবের সাথে সমঝে চলতে হবে। বন্ধু বান্ধব কোনো ভুল কথা বলতে পারে, কোনো ভুল জায়গায় নিয়ে যেতে পারে, সেগুলোকে আপনাকে অ্যাভয়েড করতে হবে। কোনো নেশা আসক্ত কথা সেগুলোকে আপনার অ্যাভয়েড করে চলতে হবে।
এবং আপনি যদি কর্ম করে থাকেন, আপনি যদি ছোটখাটো কোনো হায়ার স্টাডির জন্য চিন্তা করেন না করেন, আপনি ছোটখাটো কাজকর্ম থাকেন, সেগুলো অবশ্যই পাবেন সাকসেস, কিন্তু সেটা 14 তারিখের পর থেকে সময়টা আপনার অনেকটাই ফেভারে আসছে। আর আপনার বাবা মা অর্থাৎ গুরুজন যে কথাগুলো বলছে তার কথা অবশ্যই শোনার চেষ্টা করবেন। কেন সিংহরাশি মাঝে মাঝে একটু গোয়ার্তমি করাতে অনেক কিছু আপনার বিরুদ্ধে চলে যায়। যারা সিংহরাশি যারা চাকরি করছেন বা চাকরি খুঁজছেন যারা 14 তারিখের পরে কিন্তু চাকরি পাওয়ার প্রবল আপনার সম্ভাবনা তৈরি হয়। যেহেতু সূর্য ট্রানজিট হচ্ছে, কারণ সিংহরাশি মেন গ্রহই হচ্ছে সূর্য, সূর্য যখন ট্রানজিট হচ্ছে তার জন্য কিন্তু আপনার 14 তারিখের পরে সময়টা অনেকটাই আফটার মানে 14 তারিখ আফটার 1 মান্থ আপনার কিন্তু সময়টা অনেকটাই বেটারেবল হবে। অর্থাৎ যদি আপনি চাকরি কাজের জায়গায় সুনাম হবে, বসের কাছ থেকে আপনার স্বীকৃতি পাবেন, পদলাভ হবে, প্রমোশন হবে এবং আপনার টেনশন কিন্তু বাড়বে কাজের জায়গায়, প্রচুর গুরুত্ব বা দায়িত্ব বাড়বে, বস আপনাকে চাপ সৃষ্টি করবে। কলিগদের সাথে একটু সমঝে চলতে, বিশেষ করে 13 তারিখ পর্যন্ত কোনো কারণে তারা আপনাকে জেলাস করতে, কোনো কারণে আননেসে আপনার অশান্তি আপনাকে করতে হয়, কিন্তু আপনাকে সমঝে চলতে 14 তারিখ পর্যন্ত সময়টা অনেকটাই ফেভারে চলে আসবে। যারা ব্যবসা করছেন সিংহরাশি লোকেরা, কাজে আপনার যথেষ্ট কম্পিটিশন হবে, কিন্তু মাইন্ড it, কাজের জায়গায় কমপ্লেন হবে। অর্থাৎ আপনার মনে করুন যে অর্ডারটা সাপ্লাই দিয়েছেন সেটা হয়তো রিজেক্ট হয়ে যেতে পারে, মাইন্ড it, সেটার জন্য আপনার টাকাটা আটকে যেতে পারে, মাইন্ড it. আপনি কিন্তু এই ব্যাপারগুলো খুব সতর্ক হয়ে যান সিংহরাশি লোকের, নিজের প্রতি কনফিডেন্স হলো ওভার কনফিডেন্স আপনার দেখিয়ে সর্বনাশ হয়ে যায়। কর্মচারী হট করে আপনার সাথে বাদ বিবাদ করে কাজ ছেড়ে চলে গেল, আপনার পুরো কারখানা পুরো প্রোডাকশন পুরো ডুবে গেল, তাহলে কিন্তু সেখানে সেল ডাউন হয়ে যাবে, ব্যবসা পুরো হাসে হয়ে যাবে। ব্যাংকের থেকে কোনো আপনি চাপে খেতে পারেন, জিএসটি বা এই ধরনের কোনো কেস আপনার আসতে পারে, অর্থাৎ নিত্য নতুন সমস্যা কিন্তু ব্যবসার ক্ষেত্রে আসতে পারে। সেটা 13 তারিখ করে 14 তারিখের পর থেকে সময়টা অনেকটা ফেভারে আসবে। যা এবার মনে করুন 15 তারিখের পর থেকে সময়টা এতটাই ফেভারে আসবে, আপনি যদি বৈদেশিক রিলেটেড কোনো ব্যবসাতে জড়িত হন বা এই ধরনের কোনো চেষ্টা করেন তাহলে সেখান থেকে সাকসেস পাবেন, নতুন জব পেতে পারেন। এবং স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু বিদ্যা সবাই, আমি যেটা বললাম 15 তারিখের পর থেকে বা 14 তারিখের পর থেকে সময়টা অনেকটা আপনার ফেভারে আসবে। যারা প্রেম করছেন তাদের অবশ্যই খুব সাবধানে গাড়ি চালাবেন যখন একসাথে প্রেমিক প্রেমিকা বেরাবেন, বা আপনারা যারা বিবাহিত তারা যখন বেরোবেন, দম্পতি যারা, তারা চোট আঘাত পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, কোনো কেস খেতে পারে, গাড়িটা অ্যাক্সিডেন্ট হতে পারে এবং আপনাকে কোনো পুলিশ কেস খেয়ে যেতে পারেন। আবার কোনো খাবার খাওয়াতে করতে বাইরে কোনো খাবার খাওয়াতে হতে খুব সাবধানে যাবে। অ্যালার্জি বা ডাস্টের প্রবলেম এই ধরনের বা ইগোয়েস্টিক ব্যাপারটা দুজনের মধ্যে হতে রাস্তা হয়তো নিজের মধ্যে একটা বাকযুদ্ধ হয়ে গেল, এই জিনিসগুলো কিন্তু আপনাকে অনেকটা ঠান্ডা মাথায় কন্ট্রোল করতে হবে। যত পারবেন লোকের সাথে সমঝে ভদ্রভাবে কথা বলবেন, নাহলে কিন্তু প্রচুর শত্রু তৈরি হবে সিংহ রাশি। কেন যেহেতু সিংহ রাশি রবি 15 তারিখের 14 তারিখের পরে আপনার মেষ রাশিতে উচ্চস্থানে যাচ্ছে, সুতরাং আপনার মধ্যে কিন্তু হেক্কারি একটা ভাব আসবে। এই জিনিসগুলো আপনার প্রেশারটা হাই হতে, সুতরাং এই জিনিসগুলো আপনাকে অনেক বেশি কন্ট্রোল রাখতে হবে, মাইন্ড it. যাই হোক, এটা ওভারঅল বললাম। আর প্রত্যেকের উদ্দেশ্যে একটা কথা বলি, যেটা আপনারা প্রত্যেক আমাকে বলছেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন, আমার ভুরি ভুরি প্রতিদিন মেসেজ আসছে যে আমি কি ডেট অফ বার্থ ছাড়া প্রেডিকশন দিই না, অফকোর্স আমি ডেট অফ বার্থ ছাড়াই প্রেডিকশন বেশি দিই, কেন যাদের ডেট অফ বার্থ নেই তারা কুচ পরোয়া নেই, বা যাদের ডেট অফ বার্থ হারিয়ে গেছে বা কোনো রকম হালকা বাংলা এরকম কিছু মনে আছে, নিশ্চিন্তে আসুন। কেননা আমার হাতটা দেখে আমি মেন প্রেডিকশন দিই, জানা আমার পুরোনো ভিউয়ার্স পুরোনো তারা জানেন। এমনকি যদি আপনি আমার সামনে আসে অবশ্যই সেটা ফেসটাও রিড করতে, পামটাও রিড করতে, কারণ হাতের যে সূক্ষ্মাতি সূক্ষ্ম দরকার ইনস্ট্যান্ট বিচার ওগুলোকে বলে, কারণ প্রতিটা মুহূর্তে চেঞ্জ হচ্ছে হাতের রেখা। হাত হচ্ছে আমাদের মনের আয়না, মুখ হচ্ছে আমাদের মনের আয়না। সুতরাং ডেট অফ বার্থ না থাকুক বা থাকুক, আপনি কোনো চিন্তা করবেন না, নিশ্চিন্ত আমাকে প্রেডিকশন নিতে এসে অনলাইনে হোক আর অফলাইনে হোক। অনলাইনে মানে হচ্ছে আপনি আমাকে পেবেল সিস্টেমে আবার অ্যাকাউন্ট পে করে আপনি সেই সিস্টেমে আপনি নিতে পারেন। আর অফলাইনে হচ্ছে আমার যে কোনো চেম্বারে আপনি অনেক দিন 3-4 দিন আগে অন্তত নামটা লিখিয়ে নেবেন যে কোনো চেম্বারে। অবশ্যই মেন মেন কিছু চেম্বার আমার সেটা অন রয়েছে, মেন মেন কিছু চেম্বারে বেশি করি সেটা অলরেডি অনেকেই জেনে গেছেন সেটা। তার মধ্যে মেন চেম্বার হচ্ছে আমার সিটিমোড়ের চেম্বারটা, সেটা আমার নিজস্ব চেম্বার, সেটা আপনার প্রত্যেকদিনও কম বেশি আসতে পারে, কিন্তু সেটা ফোন করে উইদাউট ফোনে আসলে আমাকে সবসময় পাবেন না, কেন বাইরের চেম্বারগুলো থাকে। আর যেটা বলছি তন্ত্র নিয়ে অনেকের প্রশ্ন, তন্ত্র অবশ্যই আমার রক্তে তন্ত্র, মাইন্ড it, আমার রক্তে তন্ত্র। তন্ত্র ছাড়া অ্যাস্ট্রোলজি হয় না, অ্যাস্ট্রোলজি ছাড়া তন্ত্র হয় না। কারণ তন্ত্র করতে গেলে অ্যাস্ট্রোলজিতে আগে বিচারটা দরকার, সেজন্যই বলছি তন্ত্র করতে, তন্ত্র হচ্ছে গুপ্তবিদ্যা, গুহ্যবিদ্যা, এটা নিয়ে মিডিয়াতে আমি যত পারি কম দিই। আপনাদের কিছু রিকোয়েস্টে আমি আলোচনা করি, কিন্তু দেখবেন খুব ডিটেলে আমি আলোচনা করি না। তন্ত্রটা গুপ্তবিদ্যা, গুহ্যবিদ্যা, এটা আমার গুরুর শিক্ষা যে বেশি এটা নিয়ে আলোচনা না করাটাই বেটার। যাই হোক, যদি মনে হয় কেউ তন্ত্র উপায়ে কোনো কাজকর্ম করতে চাইছেন, নিশ্চিন্তে নির্ভাবনা আসতে পারেন, কিন্তু অবশ্যই সেটা চিন্তা ভাবনা মাথা দিয়ে বের করে দিয়ে আসুন, অবশ্যই আপনি সাকসেস পাবেন। আর একটাই রিকোয়েস্ট, যতবার লোকের কাছে প্রোগ্রামটা শেয়ার করুন, সবাই উপকৃত হবে। আর আমার দৈনন্দিন রাশি ফলো করে সেখানে আপনি অনেক কিছু জানতে উপাচার সময়। নমস্কার, সবাই ভালো থাকুন।